আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। AminMediaofficial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সামনে যে জিনিসটা উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো ভালো থাকার উপায়, কিভাবে ভালো থাকা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে যদি ভালো রাখে তাহলে আলহামদুলিল্লাহ। আর আমরা চাই আল্লাহ তাআলার কাছে সবসময় আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি। তা আসুন কোন কাজগুলি করলে পরে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন বা সুখে রাখবেন বা শান্তিতে রাখবেন সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। তার এক নম্বরটা হলো সকল কাজের পূর্বেই বিসমিল্লাহ বলা, অর্থাৎ বিসমিল্লাহ বলে আমাদের কাজ শুরু করা। যখন আমরা ঘুম থেকে উঠব, ঘুম থেকে যখনই প্রথমে উঠছি, আমরা যে আলোটা জ্বালাচ্ছি বা দরজার চাবিটা খুলছি, প্রথম বাক্যটাই আমাদের বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আর সারাদিনে সব কাজের শুরুতে তো বিসমিল্লাহ। এমনকি যখন আমরা রাত্রে একেবারেই শেষ ভাগে ঘুমাতে যাব, যখন আমরা আলোটা অফ করব, আমরা ঘরের দরজাটা দিব, তখনও বিসমিল্লাহ বলেই আমাদের সারাদিনের কাজগুলো আমরা সমাপ্ত করব। আর দ্বিতীয়ত আল্লাহকে সবসময় ভয় করা, আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা, পুরুষ হলে জামাতের সাথে নামাজ আদায় করা। এটা আমাদের খেয়াল করতে হবে। অনেক সময় মানুষেরা এ কাজ করি সে কাজ করতে করতে সময় মতো নামাজ পড়া হয় না। মহিলাদের বাড়িতে নানান কাজ থাকে, এ কাজ সে কাজ করতে করতে অনেক ক্ষেত্রে সময় মতো নামাজ হয় না। এমনও হয়ে যায় অনেক ক্ষেত্রে এক ওয়াক্ত নামাজও কাজা হয়ে যায়, পরবর্তী তাকে কাজা পড়তে হয়। এরপরে দিনে কমপক্ষে হাজার ব্যস্ততার মধ্যে হলো সামান্য সময় কোরআন তেলাওয়াত করা। যদি অর্থ সহ তেলাওয়াত করা যেতে পারে তা সেটা সবচেয়ে আরও ভালো হয়। সারাদিন যদি আপনি সময় নাও পান, ঘুমানোর পূর্বে কয়েক আয়াত হলেও আপনার তেলাওয়াত করবেন, সবচেয়ে ভালো হয়। আমাদের যখন দিনের কাজটা শুরু করব, প্রথমে আমাদের সকালে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই যেন আমাদের সাথে সারাদিনে কাজ হয়। পাঁচ নম্বর হলো প্রতিদিন কমপক্ষে একবার করে মৃত্যুকে স্মরণ করা। আকসারুল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। যে ব্যক্তি বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবে সে অনেক ক্ষেত্রে অনেক বড় পাপ থেকে, অনেক গোনা থেকে সে দূরে থাকতে পারবে। ছয় নম্বর হলো দুনিয়ার সুখ শান্তি কতদিন, এটা তো ক্ষণস্থায়ী জীবন। আমরা এই দুনিয়ার সুখ শান্তি পাওয়ার জন্য দেখেন কত কিছু না করে যাচ্ছি। মনে হচ্ছে আমরা অনেক দিন বাঁচবো, এর জন্য কয়েকতলা বিল্ডিং তৈরি করছি। মনে হয় যেন এই দুনিয়াটা আমাদের ক্ষণস্থায়ী না, স্থায়ী জীবন। আসলে দুনিয়াটা তো স্থায়ী জীবন নয়। এই সাময়িকের জন্য আল্লাহ তাআলা আমাদের এখানে পাঠিয়েছেন। আমাদের যেদিন হায়াত শেষ হবে, এই গোনা দিন যেদিন ফুরায় যাবে, সেদিন তো আমরা দুনিয়ার থেকে চলে যাব। এই জন্য দুনিয়াকে স্থায়ী না মনে করে ক্ষণস্থায়ী মনে করা। সাত নম্বর হলো নিজের কৃতকর্মের পর্যালোচনা করা। আমি কি কাজ করছি, এ কাজটা কি করা কি আসলে বৈধ, এ কাজটা করলে কি আল্লাহ খুশি হবে না অখুশি হবে, এ কাজটা করলে কি শয়তান খুশি হবে না আল্লাহ খুশি হবে, অর্থাৎ যে কাজটা করছি এটা কি কোরআন হাদিস মাফিক। আট নম্বর হলো নিজের পাপ পুণ্যের পার্থক্য নির্ণয় করা, যে আমি যে এই কাজটা করতেছি এটা পাপের কাজ না ভালো কাজ, এটি কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। আমাদের ভেবে দেখতে হবে কোন কাজটা পাপ আর কোন কাজটা পাপ না। নয় নম্বর হলো আমরা যে অপরাধগুলি করে যাচ্ছি, যে পাপগুলি করে যাচ্ছি, এর জন্য আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সেটা শাস্তি দেবেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে আল্লাহ তাআলা তার প্রতিদান দিবে, আর যে ব্যক্তি অনুপরিমাণ খারাপ কাজ করবে তার জন্য তাকে তার শাস্তি পেতে হবে, তার প্রতিদান আল্লাহ তাআলা দিবে। দশ নম্বর হলো নিজের দায়িত্ব কর্তব্যের প্রতি সচেষ্ট হওয়া, অর্থাৎ যে দায়িত্বটা আমার আছে দায়িত্বটা যথাযথ পালন করতে হবে। আমি যদি কোনো মালিকের আন্ডারে কাজ করি বা কারোর অধীনে আমি থাকি, আমাদের যে কাজটা আমরা করি অথবা নিজের যে কাজটা আমি করতেছি তার প্রতি আমাদের যথেষ্ট সচেতন থাকতে হবে। এগারো নম্বর হলো ভালোদের সাথে আমাদের নিজেদের তুলনা করতে হবে। অনেক ক্ষেত্রে কী হয় জানেন, কোনো পাপ কাজ যখন করা হয়, কোনো খারাপ কাজ করা হয়, বলা হয় কি যে এত লোক এই কাজ করছে, এ লোক ওই কাজ করছে, তার কিছু হচ্ছে না, আমি একটু করছি, আমার এত হবে, আমার অত হবে, আমার এত খারাপ হবে, তো এত লোক করছে তা আমি করলে দোষ কি? এ খারাপের সাথে তুলনা করলে হবে না, করতে হবে যে ওই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, ওই লোকটা ঠিকমতো রোজা রাখে, আমাদের খারাপ মানুষের সাথে তুলনা করলে হবে না, ভালো দিকটাকে আমাকে বেছে নিতে হবে। বারো নম্বরটা হলো সাদা মনের আলোকিত মানুষ হওয়ার চেষ্টা করা, অর্থাৎ ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। সমাজের ভিতর খারাপ মানুষের অনুকরণ অনুসরণ করা যাবে না। যে লোকটা সবচেয়ে ভালো আমাদের তাদের অনুকরণ অনুসরণ করে সেইভাবে আমাদের চলতে হবে, অথবা তার চেয়ে ভালো হওয়ার চেষ্টা করতে হবে। তেরো নাম্বারটা হলো অন্যের সমালোচনা পরিহার করে আত্মসমালোচনা করা, অর্থাৎ আমরা অন্য কে কী করছে এটা আমাদের দেখার বিষয় না, আমি কি করছি এটা আমাদের দেখার বিষয়। অর্থাৎ রাতে যখন আমি ঘুমাতে যাব আমার বুকে হাত দিয়ে চিন্তা করতে হবে সারাদিন আমি কয়টা ভালো কাজ করলাম আর কয়টা খারাপ কাজ করলাম। তাহলে আমাদের উচিত হবে যে যখন আমরা ঘুমাতে যাব আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, আগামীতে এই কাজগুলি আর করব না, আমরা পরিহার করার চেষ্টা করব। সর্বশেষ বা চোদ্দ নম্বর সেটা হলো সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদের যে হালাতে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, আমরা বলবো আলহামদুলিল্লাহ। যে না নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন সব নিয়ামতের না নিয়ামতের শুকর আদায় করব, তার কৃতজ্ঞতা প্রকাশ করব। অর্থাৎ আল্লাহ তাআলা না শুকরি বান্দা আমরা হব না। আমরা যদি ভালো থাকতে চাই, আজকে যে কথাগুলো আলোচনা হলো এগুলো যদি আমরা পালন করার চেষ্টা করি, আল্লাহ চাহে তো আমরা সুখে শান্তি থাকতে পারবো এবং পরকালে আল্লাহ চাহে তো আমরা মুক্তি পেতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।